থাইল্যান্ডের ড্যামনোয়েন সাদুয়াক বাজার অথবা ইতালির ভেনিসের রিও সান বার্নাবা বাজার নয়, বাংলাদেশের যে বাজার নজর কেড়েছে দেশ বিদেশের বহু পর্যটকদের, ভ্রমণ পিপাসু মানুষের কাছে পেয়েছে ব্যাপক পরিচিতি। ভাসমান এই পেয়ারা বাগান গড়ে উঠেছে তিন জেলা ঝালকাঠি, বরিশাল এবং পিরোজপুরের সীমান্তবর্তী এলাকায়। সীমান্তবর্তী অঞ্চলে আধিপত্য বিস্তার করায় এটি এশিয়ার বৃহত্তম পেয়ারা বাজার হিসেবেই বর্তমানে পরিচিতি পেয়েছে। বিগত কয়েক বছর ধরে দর্শনীয় স্থানটি জনপ্রিয়তার তুঙ্গে উঠে যাওয়ায় দেশীয় পর্যটকদের ভাসমান বাজারের অভিজ্ঞতা নিতে আর বিদেশমুখী হতে হচ্ছে না। উল্টো বাইরে থেকে বিদেশি পর্যটকরা হাতে ডিএসএলআর নিয়ে ভিড় জমাচ্ছেন বাংলাদেশের দক্ষিণের এই ভাসমান কাঁচা বাজারে। ধান, নদী, খাল এ নিয়ে বরিশাল। বলা বাহুল্য, এই বরিশাল দিনে দিনে আকর্ষণীয় হয়ে উঠছে পর্যটকদের কাছে। ভারতের কেরালা কিংবা থাইল্যান্ডের ভাসমান বাজার থেকে কোনো অংশেই কম নয় এই পেয়ারার বাজার। বাংলাদেশের ভাসমান পেয়ারা বাজার বসে জলের দেশ বরিশালের দক্ষিণাঞ্চলের জেলা ঝালকাঠি ও স্বরূপকাঠির বিভিন্ন জায়গায়। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল ভীমরুলি, আটঘর, কুড়িয়ানা বাজার। দেশে উৎপাদিত মোট পেয়ারার আশি শতাংশই উৎপাদিত হয় এই অঞ্চলে। দুইশো বছরেরও বেশি সময় ধরে এই ভাসমান পেয়ারা বাজারটি গড়ে উঠেছে।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, প্রাণ
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
বরিশাল, ঝালকাঠি ও পিরোজপুরের ছাব্বিশটি গ্রামের প্রায় বিশ হাজার পরিবার নিজেদের জীবিকা নির্বাহের জন্য একত্রিশ হাজার একর জমিতে বিস্তৃত এই পেয়ারা বাগানের উপর নির্ভরশীল। জুলাই থেকে সেপ্টেম্বর বা বর্ষাকালের শুরু থেকে শরতের মাঝামাঝি পর্যন্ত এ হাটে বেচাকেনার প্রধান পণ্য পেয়ারা। ছোট খাল জুড়ে সপ্তাহের প্রতিদিন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত বাজার চলে। পেয়ারা বোঝাই শত শত নৌকা দেখলে বিস্ময়ে চোখ ছানা বড়া হয়ে যায়। প্রতিদিন কয়েক হাজার মণ পেয়ারা বেচাকিনি হয় এই অঞ্চলে। দূর দূরান্ত থেকে নদী পথে পাইকাররা এসে এখানে পেয়ারা কিনে। এই এলাকায় রয়েছে অসংখ্য পেয়ারার বাগান। চাষিরা সরাসরি বাগান থেকে পেয়ারা পেড়ে বিভিন্ন অঞ্চলের পাইকারদের কাছে বিক্রি করে। প্রতি বছরের জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই মৌসুমে কয়েকশো কোটি টাকার পেয়ারা উৎপাদন ও কেনাবেচা হয়, যা দেশের অর্থনীতিতে বড় অবদান রাখছে।
ভিমরুলি হাট খালের একটি মোহনায় বসে। তিন দিক থেকেই এই খালটি খোলা আর প্রশস্ত। ভিমরুলি গ্রামের আশপাশে রয়েছে অসংখ্য পেয়ারা বাগান। অনেকে এই ভাসমান বাজার সমূহকে থাইল্যান্ড এবং ফ্লোটিং মার্কেটের সাথে তুলনা করে থাকেন। এই ভাসমান বাজার ভ্রমণের জন্য এখন অনেক পর্যটকই ছুটে বেড়ান ভিমরুলি ঘুরতে। চাইলে যে কেউ দেশের যে কোনো প্রান্ত থেকে বাস, লঞ্চ কিংবা প্রাইভেট কারে অনায়াসে চলে আসতে পারে দেশের ভিন্ন প্রকৃতির এই অপরূপ প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
পেয়ারা বাগানে ব্যাকওয়াটারে খালের সাথে লাগোয়া ঘরবাড়ি, ব্রিজ ও রাস্তার সম্মোহনী রূপ মুগ্ধ করবে সকলকে। খালের মধ্যে চলার সময় চাইলেই হাত বাড়িয়ে ধরা যায় পেয়ারা। যদি বৃষ্টি হয় তবে চারপাশটা অপার্থিব সৌন্দর্যে মোহনীয় হয়ে ওঠে। সরু খালে সারি সারি ভাসমান সবুজ সতেজ পেয়ারা ভর্তি নৌকা আর দুই তীরের প্রাকৃতিক মনভোলা সৌন্দর্য মুগ্ধ করবে যে কাউকে। মজার ব্যাপার হলো এই বাজারে পেয়ারা বহনকারী সব নৌকার নকশা ও আকার প্রায় একই, মনে হয় একই কারিগর সব নৌকা বানিয়েছে। পেয়ারা বাগানে প্রবেশের জন্য ছোট ছোট পরীক্ষা করা হয়েছে। ছোট নৌকা নিয়ে সেখানে ঢুকে চাষিরা পেয়ারা পারেন। খাল সংলগ্ন প্রতিটি বাড়িতে একটি করে ডিঙি নৌকা থাকে। স্থানীয়রা এগুলোকে কষা নৌকা বলে। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।